আজ আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি উচ্চ মাধ্যমিকের যে সমস্ত বন্ধুদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে তাদের জন্য আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের ফাইনাল suggestion নিয়ে হাজির হয়েছি। কোন কোন 8 নম্বরের প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমাদের সুবিধার জন্য AKM exclusive YouTube চ্যানেলের যে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানের অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন তারা মিলিতভাবে তোমাদেরই জন্য মাত্র 10টি প্রশ্ন সিলেক্ট করেছেন। এই 10টি প্রশ্ন তোমরা যদি ভালো করে উত্তরগুলো প্র্যাকটিস করে যাও, তোমরা অনায়াসে কিন্তু 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারেই দেখতে কিন্তু ভুলো না। এছাড়াও এই চ্যানেলটিকে তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব যদি না করা থাকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না। hs অন্যান্য বিষয়ের ফাইনাল suggestion, নোটস এবং পরীক্ষা সম্পর্কিত নানা আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে। তাহলে চলো দেখে নিই কোন 10টি 8 নম্বরের প্রশ্ন তোমাদের করতে হবে। মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানে 8টি 8 নম্বরের প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে। সেই 8টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো তোমাদের 5টি প্রশ্ন তোমাদের করতে হবে। 8 5-এ 40 নম্বর কিন্তু তোমরা অনায়াসে পেয়ে যাবে। তাহলে চলো দেখে নিই কোন কোন প্রশ্নগুলো তোমাদের করতে হবে মান 8-এর জন্য। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের প্রকৃতি বিশ্লেষণ করো। 3, বৈদেশিক নীতি নিয়ন্ত্রণে জাতীয় স্বাস্থ্যের ভূমিকা লেখো। 4, গান্ধীজির রাজনৈতিক দর্শনের সূত্রগুলি আলোচনা করো। 5, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্ব আলোচনা করো। 6, ভারতের রাজ্যপালের ক্ষমতা কমা কার্যাবলী কমা পদমর্যাদা লেখো। 7 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী লেখো। 8, পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্কে লেখো। 9, পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে লেখো। 10, ভারতের হাইকোর্টের কার্যাবলী ও গঠন সম্পর্কে আলোচনা করো। 10টি প্রশ্ন তোমাদেরকে ভালো করে কিন্তু উত্তরগুলো প্র্যাকটিস করে দিতে হবে। আর যাদের যাদের এই 10টি প্রশ্নের উত্তর প্র্যাকটিস করা আছে সেগুলো কিন্তু আরও ভালো করে কিন্তু প্র্যাকটিস করা শুরু করে দাও। এছাড়াও রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের প্রিয় বন্ধুদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য তোমাদেরকে বেশি কিছু না, শেয়ার করে তাকে পাঠিয়ে দিতে হবে। তাই অবশ্যই তাদেরকে শেয়ার করে দিতে একেবারে ভুলবে না। উচ্চ মাধ্যমিকের অনেক কিন্তু ফাইনাল suggestion পোস্ট করা হয়ে গেছে, সেগুলো তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা উচ্চ মাধ্যমিকের ফাইনাল suggestion বলে একটা প্লেলিস্টে চলে যাবে। সেই প্লেলিস্টে তোমরা কিন্তু সমস্ত ভিডিও পেয়ে যাবে। এছাড়াও তোমাদের বলে রাখি, উচ্চ মাধ্যমিকের অন্যান্য বিষয়ের ফাইনাল suggestion খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না। আর আজকের এই ভিডিওটি তোমাদের যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে এবং তোমার মতামত জানাতে একেবারে ভুলবে না। আজকের জন্য অতটাই। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।